লবঙ্গ একটা মশলা যার একটা সমৃদ্ধ ইতিহাস আছে, যুগ যুগ ধরে রান্নাঘর এবং ঔষধের দোকানে স্থান করে নিয়েছে। ইন্দোনেশিয়ায় উৎপন্ন এই লবঙ্গ একসময় সোনার চেয়েও দামি ছিল। সময়ের সাথে সাথে এর যাত্রা এর বহুমুখী ব্যবহার এবং কার্যকারিতার প্রমাণ দেয়। ২০০০ বছরেরও বেশি সময় ধরে চীনারা লবঙ্গের ঔষধি গুণাবলী চিনে এসেছে। ব্ল্যাক প্লেগের বিরুদ্ধে লড়াই করা থেকে শুরু করে প্রাথমিক দন্তচিকিৎসায় আরাম দেওয়া পর্যন্ত মানব ইতিহাসে লবঙ্গ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আজ লবঙ্গ জল, যা পানিতে লবঙ্গ মিশিয়ে তৈরি করা হয়, একটি প্রাকৃতিক প্রতিকার হিসেবে জনপ্রিয়তা পাচ্ছে। এই সুগন্ধযুক্ত পানীয় লবঙ্গে পাওয়া শক্তিশালী উপাদানগুলির জন্য অনেক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। ইউজেনল লবঙ্গের প্রাথমিক সক্রিয় উপাদান, যার অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে। এই গুণগুলি বিভিন্ন রোগের জন্য লবঙ্গ জলকে একটি কার্যকর সমাধান করে তোলে। লবঙ্গ জল স্বাস্থ্য উপকারিতার ভাণ্ডার। এর ব্যাকটেরিয়া প্রতিরোধী গুণের কারণে এটি দাঁত ব্যথা উপশম করতে পারে, গলা ব্যথা কমাতে পারে এবং মুখের দুর্গন্ধ দূর করতে পারে। লবঙ্গে থাকা ইউজেনল একটি প্রাকৃতিক অ্যানেস্থেটিক হিসেবে কাজ করে, যা আক্রান্ত স্থানগুলিকে অবশ করে। মুখের স্বাস্থ্যের বাইরে লবঙ্গ জল পাচক এনজাইম উৎপাদন উদ্দীপিত করে পাচনে সাহায্য করে। এটি পেট ফাঁপা, গ্যাস এবং বদহজম কমাতে সাহায্য করতে পারে। তদুপরি লবঙ্গ জলের প্রদাহরোধী গুণাবলী মাংসপেশি এবং হাড়ের ব্যথা থেকে উপশম দিতে পারে। আরামদায়ক প্রভাবের জন্য এটি ত্বকে লাগানো যেতে পারে অথবা গরম গোসলে মিশিয়ে নেওয়া যেতে পারে। লবঙ্গ জল তৈরি করা খুব সহজ। পানি ফুটতে দিন এবং কিছু লবঙ্গ যোগ করুন। আঁচ কমিয়ে কয়েক মিনিট ধরে উকালুন। যখন পানির রং হালকা বাদামি হয়ে যাবে এবং সুঘ্রাণ বের হবে, তখন চুলা থেকে নামিয়ে নেবেন। ঠান্ডা হতে দিন, ছেঁকে নেবেন এবং পান করবেন। মিষ্টি স্বাদের জন্য মধু বা লেবু যোগ করা যেতে পারে। পছন্দ অনুযায়ী লবঙ্গ জল গরম বা ঠান্ডা পান করা যেতে পারে। মনে রাখা গুরুত্বপূর্ণ যে লবঙ্গ জল খুব শক্তিশালী, তাই পরিমিত পরিমাণে পান করতে হবে। লবঙ্গ শুধু এক কাপ আরামদায়ক লবঙ্গ জল তৈরির মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি বিভিন্নভাবে ব্যবহার করা যেতে পারে। লবঙ্গ থেকে বের করা লবঙ্গ তেল প্রাকৃতিক মশা তাড়ানোর কাজ করে। অ্যালোভেরার সাথে মিশ্রিত করলে এটি খকট আরোগ্য করতে এবং একটি জীবাণুনাশক হিসেবে কাজ করতে পারে। চুলের জল হিসেবে ব্যবহার করলে লবঙ্গ জল চুল বৃদ্ধিতে সাহায্য করে বলে মনে করা হয়। যদিও সাধারণত এটি নিরাপদ, তবে অতিরিক্ত লবঙ্গ বা লবঙ্গ জল সেবনের প্রতিকূল প্রভাব পড়তে পারে। পরিমিত পরিমাণে লবঙ্গ ব্যবহার করা এবং আপনার খাদ্যতালিকায় বা স্বাস্থ্য পরিকল্পনায় এটি যোগ করার আগে একজন স্বাস্থ্যসেবা বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনি গর্ভবতী, স্তন্যপান করান অথবা অন্য কোন স্বাস্থ্য সমস্যায় ভুগছেন।